আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে উপস্থিত হইলাম ছোট একটা স্টিক নিয়ে। দেখেন কত ছোট, এটা আঙ্গুলের সমান, আঙ্গুলের থেকেও ছোট। দেখতে পাচ্ছেন কত একটা সুন্দর একটা জিনিস। দেখেন এখানে একটা পিন আছে, এটা দিয়ে আপনারা লাগাই দিবেন, আর এখানে চিপ মারলে এটা বড় হয়ে যায়। দেখতে পাচ্ছেন কত সুন্দর জিনিস, দেখতে পাচ্ছেন? এটা রোদে গেলে কিন্তু চিকচিক করবে। উপরের ডিজাইনটা অনেক সুন্দর। দেখেন এখন আপনাদেরকে এটা প্র্যাকটিক্যালি করে দেখাই। এটাকে এভাবে চিপ মারবেন, এই দেখেন বড় হয়ে গেল। এটা কিন্তু আরও বড় করা যাবে না, এই সাইজটাই সবচেয়ে পারফেক্ট। আমরা অনেকে বলে এত বড় করেন, এত বড় করা যাবে না, করলে এটা স্ট্রং থাকবে না। এখন যদি কাউকে মারেন অনেক জোরে আঘাত পাবে। তারপর মনে করেন এটাকে মনে করেন আপনি গাছের পাতা দিয়ে দেখাইলাম, দেখতে পাচ্ছেন? এটা কিন্তু আরও বড় করা যাবে। দেখেন এই দেখ কত বড় হচ্ছে। যত বড় করবেন তত ঢিলা হবে, তত শক্তি কমে যাবে। বুঝতে পারছেন কত বড় সাইজ হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এটা আপনারা প্র্যাকটিস করবেন। দেখেন কি সুন্দর একটা জিনিস, দৃশ্যটাই অন্যরকম লাগতেছে না? কতটুকু জিনিস কত বড় হয়ে গেল। আর এটাকে লাগানোর সিস্টেম হচ্ছে এটাকে পেঁচায় পেঁচায় লাগাইতে হয়। এইভাবে এইভাবে এই হাতে ধরবেন, এই যে মাথাটা আছে, আমি নতুন এই জন্য আপনাদের ভালোভাবে দেখাতে পারতেছি না। দেখেন এইভাবে দিবেন, এইভাবে দিবেন, পেঁচাতে হবে। দেখতে পাচ্ছেন? দেখেন দেখেন কত ইজিলি ভাবে লাগা যাচ্ছে, দেখতে পাচ্ছেন? খুব সুন্দরভাবে লাগাই দিলাম, দেখতে পাচ্ছেন? এই দেখেন একদম হয়ে গেল। দেখেন কতটুকু হয়ে গেল, দেখতে পাচ্ছেন? এটা কতটুকু হয়ে গেল। এটাকে কত বড় করা যায়, আপনারা সাইজটা রাখবেন এক হাত, এইটুকু রাখবেন, তাহলে অনেক শক্তিশালী থাকে। বেশি বড় করার দরকার নেই, অনেক সুন্দর। আর এখানে চিপ মারবেন, দেখেন আবার দেখাই, এই দেখেন কত সুন্দর হয়ে গেল। এইটা সাইজ হলো পারফেক্ট সাইজ। দেখেন কি স্পিড, ও এটা সম্পূর্ণ টিন দিয়ে তৈরি, টিনের কিন্তু অনেক স্ট্রং। মোটামুটি দেখেন ভাঙাও যাবে না, খুবই ভালো আছে। এখন আপনার কোনো কিছুর মধ্যে বাড়াই দেখাইতাম, কিন্তু আপাতত আমার আশেপাশে কিছু নাই যে যেখানে বাড়ি মারবো। আপনাদেরকে দেখেন মাটি মারি দেখাচ্ছি, দেখেন দেখেন মাটি কীরকম গর্ত হচ্ছে। দেখেন যদি শক্তিশালী না হইতো মাটি কি গর্ত হইতো? দেখেন দেখতে পাচ্ছেন মাটিগুলো গর্ত হওয়া, দেখতে পাচ্ছেন মাটি কীরকম গর্ত হচ্ছে। মোটামুটি ভালো আছে। ঠিক আছে, আজকে আপনাদের কাছে বিদায় নিচ্ছি। এর নেক্সট ভিডিওতে আপনাদের নতুন নতুন গ্যাজেট নিয়ে আপনার সাথে উপস্থিত হবো। আমাদের চ্যানেলের পাশেই থাকুন। আল্লাহ।